আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কাকা আপনি কোথায় গেলেন?
দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুর থেকে আমরা ছোট কার্প জাতীয় মাছের পোনা বাছাই করতেছি। দর্শক, এইটা আমাদের 3 একর ওয়াটার ক্যাপাসিটির একটি পুকুর।
এরকম অল্প করতে দিব না, বেশি করে দিলে মাছ বাঁচা যাচ্ছে।
এইটাতে বর্তমানে গভীরতা আছে প্রায় 15 ফিট বা 16 ফিটের মতো হবে।
দুই বেলা করে নেবেন, দুই বেলা করে নেবেন।
দুই বেলা করে দেন আমরা।
দাদা কত রই আপনার?
এই পুকুরটাতে যে মাছগুলো বাছাই করা হচ্ছে এগুলা সবই পদ্মা নদীর মাছ।
হ্যাঁ,
দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি সারা দেশেই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি।
আমার 10 হয়ে গেছে, 700 হয়ে গেছে। আপনার কত রই? 80টা ছিল না আগে? মানে এবারও 80 রই?
আমরা নানান সাইজের পোনা বিক্রি করে থাকি।
আচ্ছা, 1158 হোক।
তো আজকে যে সাইজের মাছটা আমরা বিক্রি করতেছি এইটা অ্যাভারেজে 100 থেকে 150 লাইনের মাছ।
দেন মৃগেল ছোট মৃগেল দেন একবার কাকা, এদিকে ছোট মৃগেল দেন না ভাই, একেবারে দেন।
দর্শক, ইতোপূর্বে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আমরা 14-15 হাজার লাইন থেকে বিক্রি শুরু করেছি।
ছোট একটা দেন, সব নেমে না করি
এখন আজকে 150 লাইনের মাছ বিক্রি করতেছি। অ্যাভারেজে 100 থেকে 150টা হবে।
ভাই, ছোট মৃগেল দেন না, বুঝছেন ভাই?
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আজকে আমাদের প্রকল্প থেকে এই বছরের প্রথম বড় সাইজের পোনা ডেলিভারি হচ্ছে।
ছোট মৃগেল দেন না, 1200 হয়ে গেছে। আবার
আজকে আমাদের প্রকল্প থেকে বড় এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা, অর্থাৎ অ্যাভারেজে 100 থেকে 150 লাইনের পোনা আমরা পাঠাচ্ছি সাতক্ষীরা জেলাতে।
আপনি আর আপনার হলো 700 হয়ে গেছে।
সাতক্ষীরা জেলায় মোহাম্মদ শামীম ভাই এবং মোহাম্মদ মিন্টু ভাইয়ের মৎস্য প্রকল্পে ওনারা পরপর 2 দিন মাছ নেবেন।
2 টাকা দেন, 2 টাকা দেন,
আজকে নিচ্ছেন, আবার 2-3 দিন পরে এসে আবার নেবেন।
কই দেন, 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 অল্প অল্প করে 2 টাকা।
দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ভিডিওর মাঝখানে ক্যাপ পরিহিত তাই শামীম ভাই, এদিকে একটু তাকানে, ইনি হচ্ছেন শামীম ভাই।
এই যে ভাই
মিন্টু ভাই, এই যে মিন্টু ভাইকে দেখতে পাচ্ছেন, এই মিন্টু ভাই শামীম ভাই গত বছর আমাদের এখান থেকে এসে পদ্মা নদীর চাপের পোনা নিয়ে গিয়েছিল। অ্যাভারেজে মিন্টু ভাই গত বছর কয়টা লাইনে মাছ দিয়েছিলাম? 25-30টা না?
30টা।
সেটা এখন কি সাইজ হয়েছে?
এখন একটা হয়েছে 1.5 কেজি, একটা 2 কেজি প্লাস।
2 KG plus. সেটা আপনাকে দিয়েছিলাম হচ্ছে শীতের শেষের দিকে, তাই তো?
24 24 2 2025,
25-30টা, 24/2/2025। তো সেখান থেকে আপনার এখন মাছের বয়স কতদিন ভাই?
7 মাস,
7 মাস, তাই তো?
6.5 মাস এক প্রকার।
6.5 মাস। তো দর্শক, আমাদের প্রকল্প থেকে ওনারা অ্যাভারেজে 30টা লাইনের মাছ নিয়ে গিয়েছিলেন। সেই মাছগুলো এখন অ্যাভারেজে 2-2.5 কেজি, তাই তো? 2 কেজি, তাই না ভাই?
হ্যাঁ
ছোটটা হচ্ছে আপনার 1.5 কেজি এবং বড়টা 2 কেজি 2.5 কেজি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই,
তো দর্শক, মাছের গ্রোথ ভালো পাওয়ার কারণে ওনারা কিন্তু আবার আসছেন আমাদের এখানে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা পদ্মা নদীর মাছ ক্রয় করার জন্য যখন আমাকে ফোন কল করেন, আমি কিন্তু একটা বিষয় আপনাদেরকে অবগত করি।
যে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। আমাদের মার্কেটিং পলিসি হচ্ছে আমাদের প্রোডাক্টটা ভালো রাখা। দেখুন, এই যে মিন্টু ভাই, এই যে শামীম ভাই, ওনারা গত বছর নিয়েছিল, ভালো রেজাল্ট পেয়েছে, এই বছর আবার আসছে। এবং শুধু আসেই নাই, এই বছর ওনারা 2 দিন মাছ নেবে, আজকে নিয়ে যাচ্ছে, আবার আগামী 3-4 দিন পরে আসবে।
10 মণ।
তো দর্শক, এইটাই হচ্ছে আসলে কোয়ালিটি নিয়ে কাজ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক, আপনারা অনেকেই আমাকে এই পদ্মা নদীর 100 থেকে 150 লাইনের মাছটা অর্ডার করে রেখেছেন। প্রায় 8000 কেজি মাছের অর্ডার হয়েছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, পর্যায়ক্রমে যে যখন অ্যাডভান্স করেছেন সেই হিসাবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সেই হিসাবে আজকে প্রথম দিচ্ছি শামীম ভাইকে। শামীম ভাই বুকিং করে রেখেছিল সেই শীতের ভিতরে। উনি যখন শীতের ভিতরে আমার কাছে 30টা লাইনের মাছ নিতে আসছিলেন, তখন আমাকে অর্ডার করে গিয়েছিলেন এবং কিছু টাকা বুকিং করে গিয়েছিলেন। আপনারা জানেন যে আমরা মোট মাছের যে দাম সেটা 20% বুকিং নিয়ে থাকি। তো শামীম ভাই সেটা করে গিয়েছিলেন এবং আজকে শামীম ভাইকে আমরা মাছ দিচ্ছি। দর্শক, আমি জানি ভিডিওটা দেখার পরে আপনারা যারাই বুকিং করে রেখেছেন পর্যায়ক্রমে শুধু ফোন কল দিতে থাকবেন। ভাই একটু দয়া করে বিষয়টা বোঝার চেষ্টা করবেন, আমি নিজে থেকে আপনাদেরকে ফোন কল করব। যার যখন সিরিয়াল আসবে, যারটা যখন দেওয়ার কথা ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এবং গত বছর এই দিনে আমরা প্রচুর ডেলিভারি অলরেডি করে ফেলেছিলাম। এবছর আমাদের একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের নদীর মাছটা একটু ঝামেলা হয়েছিল। এবছর অবাঞ্ছিত মাছটা বেশি হয়েছে। এই জন্য দর্শক, প্রথম দিকে আমরা প্রতি বছর ভালো মাছ পাই এবং এই বছর প্রথম দিকে আমরা প্রচুর পরিমাণে ঘুইন্না মাছ পেয়েছি। ইতোপূর্বে আপনারা কয়েকটা ভিডিওতে দেখেছেন যে আমরা প্রচুর শত শত মণ গুইন্না মাছ হয়েছে। গুইন্না মাছ ধরুন অ্যাভারেজে তাও 250-300 মণ হবে আমাদের যা আছে। তো এই গুইন্না মাছগুলোকে তো নষ্ট করা যাবে না। এই মাছগুলোকে কাজে লাগানোর জন্য আমরা একটা পুকুরে রাক্ষসে মাছ ছেড়েছি, সেই রাক্ষসে মাছকে ওই গুইন্না মাছগুলো খাবার হিসাবে দিচ্ছি। এবং আজকে যে সাইজের মাছ ডেলিভারি করতেছি দর্শক, এই ডেলিভারি আমাদের আরও অনেক আগে করার কথা। তো এই বছর প্রচণ্ড রকমের ঝামেলা হয়েছে, প্রচুর অবাঞ্ছিত মাছ হওয়ার কারণে কিছুদিন লেটে আমাদেরকে এই বড় সাইজের মাছগুলো ডেলিভারি করতে হচ্ছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, এই পদ্মা নদীর মাছ নিয়ে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি, আজকে আর খুব বেশি একটা আলোচনা করব না। ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমার যেটা ধারণা ইনশাআল্লাহ প্রায় 120 থেকে 150 বা 160 মণ মাছ হবে ইনশাআল্লাহ, বা 170 মণ মাছ হবে। তো আজকে জালে খুব একটা বেশি পরিমাণে মাছ উঠে নাই এবং আমরাও ইচ্ছা করে বেসিক্যালি উঠাই নাই, কারণ প্রচুর মাছ যদি উঠানো হয় তাহলে একটা সমস্যা
ভাই বারবার করে বলছি একটু অল্প করে দেন, এতটা দিয়েন না,
কাকা 2 টাকা করে দেন,
হচ্ছে জালের ভিতরে মাছগুলো
তাড়াতাড়ি হয়ে যাবে।
ফুল ফুল 2 টাকা দিয়েন
বলছে
নষ্ট হতে পারে।
না,
তাড়াতাড়ি হয়ে যাবে না, বারবার
এই জন্য যেই পরিমাণে লাগবে সেই পরিমাণে আমরা উঠিয়েছি, উঠিয়ে এখান থেকে ডেলিভারি করতেছি।
দ্রুত হয়ে যাবে মাছ, অসুবিধা হয়ে যাচ্ছে বলো। আচ্ছা ঠিক আছে কাকা, হলো 1.5 টাকা করে দিয়েন,
আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি গত বছর যে চাষি ভাইরা আমাদের কাছ থেকে মাছ নিয়ে গেছে তারা এই বছর আবার আসবে, আসলে আমি আপনাদেরকে দেখাবো।
রোদ পড়ে গেছে না, অল্প করে দেন, কাজ দেরি হয়ে যাচ্ছে। কত আপনার 1400
দর্শক, একটা বিষয় হচ্ছে, আমাদের নদীর মাছ কখনো এক সাইজের হয় না। আমাদের পদ্মা নদীর মাছগুলো নানান ধরনের সাইজের হয়। আমাদের এই মাছের ভিতরে যখন 20টা লাইনের মাছ থাকে, তার ভিতরে 1 কেজি সাইজের মাছও কিন্তু হয়ে যায়। কারণ পদ্মা নদীর মাছের ভিতরে নানান ধরনের সাইজের মাছে বাচ্চা ছাড়ে, এই কারণে আমাদের পদ্মা নদীর পোনাগুলো নানান ধরনের সাইজের হয়। তো দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে বেছে বেছে বিক্রি করতেছি, হয়তোবা 4-5টা ডেলিভারি বা 10টা ডেলিভারি এই পুকুর থেকে করব। আবার আমাদের চাপের পুকুর থেকে কিছু মাছ এনে আমরা এই পুকুরটাতে দিয়ে দিব।
এত দিবেন না।
আমাদের কাছে যখন মাত্র 100 কেজি মাছ থাকবে, তখনও আমাদের ওই মাছের ভিতরে মাথার মাছ, গোড়ার মাছ, সব মাছই থাকবে।
কত রে?
আমাদের মাছের মাথা কখনোই নষ্ট হয় না। মাথা নষ্ট হয় না বলতে শুধুমাত্র মাথার মাছটা আমরা কখনোই বেছে বেছে সেল করি না। আজকে যেটা বিক্রি করতেছি, এইখানে 200-300 লাইনের মাছও দিচ্ছি, আবার এটার ভিতরে 25টা 30টা লাইনের মাছও কিন্তু দিচ্ছি। এটাই আমাদের বিক্রি করার সিস্টেম, কারণ সবাই আশা করে অর্ডার করেন এবং সবাই চিন্তা ভাবনা করেন যে পদ্মা নদীর মাথার মাছ অনেক ভালো হয়। প্রতি মাসে হাফ কেজি থেকে 1 কেজি অবধি গ্রোথ আসে, যদি ভালো পরিবেশে, ভালো সাইজ করে, ভালো আয়তন এবং ভালো গভীরতা সম্পন্ন পুকুরে এই মাছগুলোকে মজুত করা যায়। যাই হোক দর্শক, আমি কিছু মাছ ধরে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আজকে আমরা যে সাইজের মাছটা ডেলিভারি করতেছি সেই সাইজের কিছু মাছ আপনাদেরকে ধরে আমি দেখাচ্ছি।
এই আদিন আদিন দিক দেন, সে দুইটা করে দেন।
এই সমীর ভাই, এই পাতিলে কিছু মাছ দেও তো। আজকে যে সাইজের মাছ ডেলিভারি করতেছি এই পাতিলে দেন তো ভাই। হ্যাঁ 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 দেও। আজকে যেটা ডেলিভারি করতেছি রুই, কাতলা, মিরিগেল, কালীবাউসও থাকলে দিও 2-4টা। দর্শক, আমাদের এই পুকুরটাতে প্রচুর কালীবাউস আছে, ধরেন প্রায় 10 থেকে 20 হাজার পিস কালীবাউস হবে। তো কালীবাউস মাছটা তো এরকম জালে আসে না, যখনই জাল দেই কিছু কিছু পরিমাণে অল্প স্বল্প উঠে আসে। তো অনেক চাষি ভাইরা এই মাছটার জন্য খুব আশা করে আসেন এবং খুব শখ করে এই মাছগুলো নিয়ে ছাড়েন, কারণ কালীবাউস মাছটা তো কখনোই হ্যাচারির মাছটা ওইরকম বড় হয় না। কালীবাউস মাছটা চাষ করতে হলে নদীর মাছ দিয়েই করতে হয়। যাই হোক দর্শক, মাছগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। শামীম ভাই, আপনি তো গত বছর মাছ নিয়ে গেছিলেন, তা আপনাকে যদি বলি যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাই, গত বছর আমরা মানে গত বছর বলছি, এই বছর ফেব্রুয়ারি মাসের 24 তারিখে মাছ নিয়ে গেছিলাম, 10টা কেজি, 15টা কেজি প্লাস 35টা 40টা কেজি মাছ। তা সেখানে আপনাদের 15টা কেজি মাছটা আমাদের প্রায় 2 কেজি প্লাস আসছে, আর 30-35টা কেজি মাছগুলো আপনার 1.5 কেজি প্লাস আসছে। তাহলে এ থেকে আপনারাই বলেন যে মাছের গ্রোথ কেমন। অবশ্যই আপনাদের নিজেরাই বুঝবেন যে কোনটা ভালো কোনটা খারাপ।
ভালো গ্রোথ না পাইলে কি আপনারা আসতেন?
ভালো গ্রোথ না পেলে কি এমন রেজাল্ট কখনো সম্ভব না হ্যাচারি মাছ দিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, thank you কাকা, একটু মাছগুলো ধরো তো।
একবার।
দর্শক, আজকে আমরা এই সাইজের মাছটা ডেলিভারি করতেছি, দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এইগুলো অ্যাভারেজে 120টা 30টা মাছ হবে 1 কেজিতে, এরকম সাইজের মাছ। একটা কাতলা ধরো তো কাকা, এই কাতলাটাই ধরো, শুধু কাতলাটা ধরো, একটু দেখাই আলাদাভাবে।
দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর কাতলা মাছের পোনা, কত সুন্দর দেখতে।
কাকা দুইটা দিন আর দেন না, দেন এদিকে পাস করে দেন।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আমাদের মাছের কিছু বৈশিষ্ট্য আছে। পদ্মা নদীর মাছ আপনারা কিভাবে চিনবেন? দেখেন, এই মাছটার পর পাখনা কিন্তু কিছুটা বড় বড় এবং এটার চোখের দিকটা, মুখের দিকটা, এদের মাথার যে গঠন এবং শারীরিক একটা কালার আছে আলাদা। একটু রুই ধরো তো কাকা। হ্যাঁ হ্যাঁ ধরো। এগুলো আমাদের পদ্মা নদীর রুই মাছ। আমাদের এই পুকুরে তো অনেক মাছ, প্রায় 5 লক্ষ মাছ দিয়েছি আমরা নার্সিংয়ে। এই জন্য মাছের স্বাস্থ্য আরও ভালো হতে পারতো। আর বেশি স্বাস্থ্য ভালো থাকলে এই মাছ ডেলিভারি করা যায় না, দূর দূরান্তে পাঠালে মাছগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যখন ডেলিভারি শুরু করি তার কিছুদিন আগে থেকে খাবার বন্ধ করে দেই। ওটা ধরো তো, এটা কি কালীবাউস?
খালি বস।
দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর কালীবাউস মাছ, কত সুন্দর। অরিজিনাল কালীবাউস মাছের বৈশিষ্ট্য হচ্ছে এটার পর পাখনা সুন্দর থাকে, আর সামনের দিকে যে মোজ বলি বা দাড়ি বলি, এইগুলো একদম বিড়ালের মতো থাকে, দেখতে সুন্দর লাগে। একটা মিরিগেল ধরো তো কাকা। আর কালীবাউস মাছটা কিন্তু খুব একটা অ্যাভেলেবেল না, এটা কম থাকে, জালেও আসে না। এইগুলা পদ্মা নদীর মিরিগেল মাছ, কত সুন্দর। পদ্মা নদীর যত মাছ আছে আমার কাছে সব থেকে মিরিগেল মাছ ভালো লাগে, এগুলা দেখতে অনেক কিউট থাকে।
একেবারে দেন, একেবারে দেন।
মিরিগেল মাছটা অনেকে আশা করে নিতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে এটা তো জালে আসে না, এটাই তো একটা সমস্যা। দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর রায়ক মাছ, এটাকে আমরা রায়কর বলি, কোনো কোনো অঞ্চলে এটাকে লাচো বলে, কোনো কোনো অঞ্চলে টাইটকেনি বলে। এটার মাঝখান দিয়ে কালো একটা দাগ থাকে এবং এই মাছটা খুব সুস্বাদু এবং খুব দামি মাছ, বিশেষ করে আমাদের অঞ্চলে অনেক দামি মাছ এটা। সব মাছগুলো একসাথে ধরো তো। তো দর্শক, এখন আপনারা আমাদের কাছে নানান সাইজের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা পাবেন। আপনাদের কারোর যদি দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, মাছগুলো এখন বাছাই করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাছাই কার্যক্রম সম্পন্ন হলে তারপরে মাছগুলো আমরা টাঙ্কিতে লোড করব এবং যখন লোড করি তখন সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক দেখুন, শামীম ভাই এবং মিন্টু ভাই এসে পানিতে নেমে গিয়েছেন। নেমে গিয়ে ওনারা নিজেরাই মাছ বাছাই করতেছেন। বেসিক্যালি বিষয়টা হচ্ছে যে ওনাদের সাথে দীর্ঘদিন যাবত আমাদের ভালো একটা সম্পর্ক, অনেক দিনের ব্যবসা। ওনারা গত বছর মাছ নিয়েছেন, এই বছর দুইবার নেবেন, হয়তোবা বেশিও নিতে পারেন। এবং ওনাদের মাধ্যমে বেশ কয়েকজন মানুষের সাথে আমাদের ব্যবসা হয়েছে। এই বিষয়গুলো বিবেচনা করে অনেক ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। এই জন্য ওনারা এসে বলেছেন ভাই নামবো, আমি আর নিষেধ করি নাই, নেমে গিয়েছে, নেমে বাছাই করে নিচ্ছে। আমাদের মাছগুলো বাছাই কার্যক্রম প্রায় শেষের দিকে, কিছুক্ষণের ভিতরেই আমরা মাছগুলোকে টাঙ্কিতে দিব। যখন আমরা গাড়িতে লোড করি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখন মাছগুলোকে আমরা ওজন করে গাড়িতে লোড করতেছি। দেখুন, এই টাঙ্কিতে লোড করা হয়েছে, কত সুন্দর সুস্থ সবল মাছগুলো আছে আলহামদুলিল্লাহ। এবং ওই টাঙ্কিতেও এখন মাছ দিচ্ছি আমরা, এটা লোড করা হয়ে গিয়েছে। কতটুকু হয়েছে?
6 কেজি 300।
6 কেজি 300, 200 দর।
রাজীব ভাই নেন,
এক মিনিট।
নেন কেন ভাই,
দর্শক, এইভাবে ওজন করে আমরা মাছগুলো টাঙ্কিতে ঢেলে দিচ্ছি।
নাও নাও, সময়।
এই ক্যারেটে করে ওজন দেওয়ার অর্থ হচ্ছে যেন মাছের ভিতরে কোনো পানি না থাকে। যারা আমাদের কাছ থেকে পদ্মা নদীর এই কার্প জাতীয় মাছগুলো নিয়ে যাচ্ছেন তারা অনেক চওড়া মূল্য দিয়ে নিয়ে যাচ্ছে। তো সঠিকভাবে পরিমাপ করে দেওয়াটা আমাদের কর্তব্য বলে মনে করি। এই বিষয়টা বিবেচনা করে আমরা যথেষ্ট চেষ্টা করি যেন চাষিদেরকে সঠিকভাবে সঠিক জিনিসটাই আমরা দিতে পারি। তো যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।